আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারি আইটেম, যেমন তুরস্কের দুধ দোয়ানোর মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন, এছাড়া পাচ্ছেন ঘাস কাটার বিভিন্ন ধরনের মেশিন, ধরনের আইটেম সরবরাহ করে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি প্রোডাক্ট, যেটি হচ্ছে তুর্কি টেকনোলজির গাভীর অ্যান্টি কিক লক, যেটি দিয়ে অনেক সময় আমাদের অনেক সময় দেখা যায় যে গাভীর অনেক গাভী আছে যে অনেক লাথি দেয়, গুঁতা দেয়, যার কারণে দুধ দহন করা যায় না। গাভীর লাথি বন্ধ করার জন্য এটি হচ্ছে তুর্কি টেকনোলজির গাভীর অ্যান্টি কিক লক। এটা হচ্ছে আপনার টোটাল ছয়টা ছয়টা টোটাল 12টা লক। তো এই 12টা লক হওয়ার কারণে আপনারা ছোট বড় মাঝারি যে কোনো ধরনের গাভীতে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহারের কোনো মানে পার্শ্ব প্রতিক্রিয়া নেই, গাভীর কোনো ধরনের ক্ষতি হবে না, যার কারণে এটা মানে তুর্কি টেকনোলজির ওইভাবেই মানে তৈরি করা হয়েছে যাতে গাভীর কোনো ধরনের কোনো ক্ষতি না হয়। এবং দেখতে পাচ্ছেন যে দুই সাইডে দুটো রাবার লাগানো আছে, এতে আপনার গাভীর শরীরেও কোনো ধরনের দাগ পড়বে না। এটা লাগানোর ফলে গাভী আর লাথি দিতে পারবে না। তো গাভীর লাথির কারণে অনেক সময় মানুষ আর গাভীর কাছে যেতে পারে না, দুধ দহন করবে তো মানে দূরের কথা। তো অ্যান্টি কিক লকটি লাগালে আপনার গাভী আর মানে লাথি গুতা কিছু দিবে না, গাভী একদম শান্তভাবে আপনার খুব সুন্দরভাবে আপনারা দুধ দহন করতে পারবেন। এবং এটা একটু টাইট করে লাগাইতে হবে গাভীর এখানে, যাতে নাড়াচাড়া না করতে পারে, মানে এটা যাতে না নড়ে। তো আপনারা আমাদের পাশে ভিডিও চলতেছে। তো এই অ্যান্টি কিক লকটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন যাতে আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।